ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে দুই দফায়। পাল্টা আক্রমণে মিসাইল ছুড়েছেন ইরান। ইরানের মিসাইল মিসাইলে ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের ব্যাপক স্থাপনা এবং বহু হতাহতের ঘটনা ঘটেছে এবং ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার পরও তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছেন, ইরান ইসরায়েলের একটি পূর্ণ সর্বাত্মক যুদ্ধবিরতির সম্মত হয়েছে, যা আজ সকাল সকালে কার্যকর হয়েছে। যুদ্ধবিরতির প্রথম ধাপে ইরান বারো ঘন্টা যুদ্ধবিরতি থাকবে। এরপর ইসরায়েলের তার অংশ শুরু করবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ঘোষণা করা হবে পূর্ণ সমাপ্তি। যুদ্ধবিরতি ঘোষণার কিছুক্ষণের মধ্যেই তেহরানের উদ্দেশ্যে দুটি বিস্ফোরক শুনতে পাওয়া গেছে। ইসরায়েলের রাডার সাইটে আক্রমণ চালানো হয়েছে বলে খবর। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা বিয়ার সেবায় পাঁচজন নিহত এবং বিশ জন আহত হয়েছেন, যেখানে ইসরায়েলের পাল্টা আক্রমণের কথা বলা হয়েছে। একই সঙ্গে ইসরায়েল আবার তেহরান নিয়ন্ত্রিত বিমান বোমা হামলা চালিয়েছে। ট্রাম্প দুই পক্ষকে যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য অসন্তুষ্টি প্রকাশ করেছেন এবং ইসরায়েলকে তাড়াতাড়ি বিমানগুলি বন্ধ করে পাইলটদের ফিরিয়ে আনতে বলেছেন। কর্মকর্তাদের জানিয়েছেন, তিনি অত্যন্ত রাগান্বিত এবং উভয় পক্ষকে সতর্ক করে বলেছেন, তারা ঠিক জানে না তারা কী করছেন। বারো দিনের সংঘর্ষে ইরান ও ইসরায়েলের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে ইরান হামলার আওতায় বেশ কয়েকটি হাসপাতাল ধ্বংস, হাজারো বেসামরিক নাগরিক হতাহত। ইরানের তেহরান শহর থেকে ব্যাপক জনপদত্যাগ শুরু হয়েছে। কাতার বার্তা অনুযায়ী ইরান যুক্তরাষ্ট্রের আল উদাইদ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যদিও ব্যাপক ক্ষতি হয়নি। আন্তর্জাতিক বাজারে তেলের দাম নিম্নগামী, সোনার দামও মূল বাজারে শিথিলযোগ্য দেখা দিয়েছে। ইসরায়েলের টানা বারো দিনের হামলা ইরানের অন্তত ছয়শো দশ জন নিহত এবং চার হাজার সাতশো ছেচল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের খবর আল জাজিরা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হোসাইন কেরামনপুর জানান, আহতদের মধ্যে নয়শো একাত্তর জন এখনও হাসপাতালে ভর্তি রয়েছেন এবং ছয়শো সাতাশি জন অস্ত্রোপচার করা হয়েছে। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, নিহতের মধ্যে তেরো জন শিশু রয়েছেন। এদের মধ্যে সবচেয়ে ছোট শিশুটির বয়স মাত্র দুই মাস। এছাড়াও উনপঞ্চাশ জন নারী নিহত হয়েছেন, যাদের মধ্যে দুইজন ছিলেন গর্ভবতী। কেরামপুর আরও জানান, হামলায় পাঁচজন স্বাস্থ্যকর্মী প্রাণ হারিয়েছে এবং আরও দুই বিশ জন আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে ষাটটি হাসপাতাল, ছয়টি জরুরি সেবাকেন্দ্র, চারটি ক্লিনিক এবং নয়টি অ্যাম্বুলেন্স। ইসরায়েল এবং ইরানের এই মধ্য সংঘর্ষ চলমান থাকবে কিনা এ প্রশ্ন এখন মানুষের মনে এবং যুক্তরাষ্ট্র থেকে বারবার বলা হয়েছে যুদ্ধ বিরতির বিরতির কথা, কিন্তু কোনো পক্ষই তা মানছেন না। ইরান বারবার তারা বলেছেন আমরা কোনো হামলা চালাইনি, এটা ইসরায়েলের পাতানো খেলা। ইসরায়েল কিন্তু ইরানের কথা মানছেন না এবং তারা পাল্টা আক্রমণে যাচ্ছেন। তারা মার্কিন বিমান হামলা চালিয়ে যাচ্ছেন এবং জবাবে তেহরান থেকে কিন্তু মিসাইল ছুড়ে জবাব দেওয়া হচ্ছে। এভাবেই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কথা তারা মানছেন না এবং ডোনাল্ড ট্রাম্পের কথার পরে তারা কিন্তু ইরান ইসরায়েল ইসরায়েলের কাছে কত পারমাণবিক বোমা রয়েছে এটি জানতে চেয়েছেন এবং ইরানের পারমাণবিক ঘাঁটি আক্রমণ ব্যাহত বি টু বোমারু বিমান ট্রাম্প কি।